যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে যায় যদি চুল পড়া বন্ধ করতে চান আমি পবিত্র কোরআনের একটি আয়াতের কথা বলবো সে আয়াতটি আপনি তেলের মধ্যে পড়ে ফু দিয়ে আপনি মাথার মধ্যে দিন রেগুলার করতে থাকুন ইনশাল্লাহ তালা চুল পড়া বন্ধ হয়ে যাবে অনেকে কিন্তু অবজেকশনটা করেন যে হুজুর প্রচন্ড পরিমাণ চুল পড়ে কোরআনে কি কিছু আয়াত আছে মনে রাখতে হবে আবার আলামিন পবিত্র কোরআনে এমন কিছু নাই যেটা দেয় নাই তিনি বলে দিয়েছেন অনুনা জিলুমিনাল কোর অ্যানিম শেখা ও আহমেতু মুক্মিন রব গুনা আল আমিন পবিত্র কোরান কেন নাজিল করেছেন রকগুনা আলামিন বলেন ও বান্দা আমি তোমাদের জন্য এই কোরান নাজিল করেছি রহমত দেওয়ার জন্য এই কোরান নাজিল করেছি তোমাদের চিকিৎসার জন্য শেফার জন্য বাহ এ কোরআনকে নাজিল করেছেন চিকিৎসার জন্য সেবার জন্য এবং এই কোরআনকে তোমাদের রহমত হিসেবে নাজিল করা হয়েছে আচ্ছা এখানে কি যারা আছেন বলুন তো কোরান আপনাকে কি মুক্তি দিবে নাকি বিপদের মধ্যে ফেলবে মাশাআল্লাহ মুক্তি দিবে। কোরান মানুষকে এমন কিছু নাই যেটা সমাধান কি দিতে পারে না সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন ঠিক কি না পবিত্র এমন এমন আয়াত আছে যে আয়াত আপনি যদি গলার মধ্যে কাটা কি লেগে যায় বা কাটা বিধে যায় আছে না এই কোরআনের একটা আয়াত পরে ফু দিবেন ইনশাআল্লাহ তাআলা কাটা পুচমান চলে যাবে মাথা প্রচন্ড পরিমাণে ব্যথা আপনি মাথা ধরে কোরআনের আয়াত করে ফু দিবেন শতবার মাথা ব্যথা কি ভালো হয়ে যাবে এমন এমন আয়াত আল্লাহ পাক দান করেছেন পবিত্র কোরআনের প্রত্যেকটা আয়াত আমাদের মানুষের জন্য উপকারী ঠিক কি না সো আমি আজ থেকে ওই পবিত্র কোরআনের ওই আয়াত আপনাকে বলবো তবে এই আয়াত খানা যেই তেলের মধ্যে আপনারা কি ব্যবহার করবেন যে কোনো ব্র্যান্ডের হতে পারে তবে একটা স্পেশাল তেলের কথা বলবো যে তেলটা আমার রসুল সাল্লাহ আলাইসাল্লাম তিনি কি ব্যবহার করেছেন সেটা কিসের তেল জানেন অলিভ অয়েল জানেন না মাসাল্লাহ অলিভ অয়েল কিন্তু দুই ধরনের একটা হচ্ছে খাওয়ার অলিভ অয়েল এটা ভিন্ন প্রক্রিয়া অলিভ অয়েলটা করা হয় একটা খাওয়ার জন্য অলিভ অয়েল একটা হচ্ছে মাখার জন্য বাচ্চাদেরকে কিন্তু অনেকে অলিভ অয়েল দিয়ে থাকেন আবার অনেকে মাথায় চুলের মধ্যে অলিভ অয়েল কি দিয়ে থাকেন অলিভ অয়েলের মধ্যে আপনারা এই আয়াতখানা পরে দিবেন ইনশাল্লাহ আমুলটা একটু লক্ষ্য করে শুনবেন এবং মা বোনদের কিন্তু বেশি পরিমাণে চুল পড়ে এখানে আপনারা কি যারা যুবক আছেন বা যারাই আছেন আপনারা একটু মা বোনকে শিখিয়ে দিবেন আজকে এভাবে আজ থেকে করো তবে কোনো ব্র্যান্ডের তেলের মধ্যে ফুঁদিলে ইনশাল্লাহ তে হবে পবিত্র কোরআনে এই আয়াতটা আপনি সাতবার পড়বেন কয়বার পড়বেন সাতবার পড়বেন তবে তার আগে আপনাকে আরো দুটো কাজ করতে হবে একটি কাজ হচ্ছে যেহেতু কোরআনের আয়াত যেহেতু একটা আমলের বিষয় সো আপনাকে ইস্তেকফার করতে হবে কি পড়তে হবে ইস্তেকফার করবেন আস্তাকফরুল্লাহ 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 তারপর যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে আপনাকে দুরুদ শরীফ পড়তে হবে মনে রাখবেন যেই দোয়ার মধ্যে দুরুদ থাকবে সেই দোয়া আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ তাআলা যে আমলের মধ্যে দুরুদ থাকবে সেই আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ তিনবার আপনারা কি দুরুদ শরীফ পড়বেন দুরুদে ইব্রাহিম পড়ার পরে এবার যেটা করবেন পবিত্র কোরআনের এই আয়াতটা পড়বেন ওয়া ইদা মারিত্তু ফাহুয়া ইয়াশফিন খুব লক্ষ্য করবেন আমি আবার বলছি যখনই আমরা অসুস্থ হয়ে যাই আমার অসুস্থতা থেকে সুস্থ থাকে দান করেন তিনি কে আল্লাহ অতএব এই আয়ারটা সহিত আপনি সাতবার পরে সাতবার ফু দিবেন ফু দেওয়ার পর ইনশাল্লাহ তাহলে আপনি ধীরে ধীরে আপনার মাথার মধ্যে ইনশাল্লাহ এই তেলটা যখন আপনি দিবেন ধীরে ধীরে চুল পড়া বন্ধ হয়ে যাবে অনেকের টাক মাথা আছে অনেকে এই মানে লজ্জার কারণে আপনার চুল বেশি পরিমাণ